এবার মাস্টারমাইন্ড মাহফুজই স্বীকার করল, জুলাই আগস্টের আন্দোলন ছিল মেটিকুলাস ডিজাইনড প্ল্যান। ষড়যন্ত্র করেই প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে খলনায়ক বানিয়েছে তারা। ফেসবুকে অবৈধ উপদেষ্টা মাহফুজ পোস্ট করে বলেন, জুলাই আন্দোলনের প্রথম অংশ ছিল মেটিকুলাসলি ডিজাইনড, আর এর ফলে রাস্তায় নেমে আসে সাধারণ ছাত্র ও কিছু জনতা। মাহফুজ আরও বলে, এই মেটিকুলাস ডিজাইনই প্রস্তুত করেছিল আন্দোলনের পটভূমি। আর তার এই কথায় প্রমাণ হয়ে যায়, মুগ্ধসহ যারা মিছিলের মধ্যে থাকার পরও গুলিবিদ্ধ হয়ে মারা গেছে তাদেরকে এই সমন্বয়করাই হত্যা করেছে, শুধুমাত্র শেখ হাসিনার বিরুদ্ধে জনগণ ও ছাত্র সমাজকে খেপিয়ে তোলার পটভূমি তৈরি করার জন্য। অন্যদিকে বিতর্ক আছে আবু সাইদের মৃত্যু নিয়েও, কারণ স্পষ্ট ভিডিওতে দেখা যায় পুলিশ যদি লেথাল অস্ত্র ব্যবহার করত তাহলে একটি গুলি করার সাথে সাথেই আবু সাইদ সেখানে লুটিয়ে পড়ত, কিন্তু আবু সাইদ পুলিশের গুলির পরও সেখানে দাঁড়িয়েছিল। এতে স্পষ্ট হয়ে যায় পুলিশ রাবার বুলেট ব্যবহার করেছিল। আর মাহফুজের বক্তব্যে প্রমাণ হয়ে যায় আন্দোলনের প্রেক্ষাপট তৈরি মেটিকুলাস ডিজাইনের অংশ হিসেবে এই দৃশ্য দেখিয়ে পরবর্তীতে নিজেরাই আবু সাইদকে হত্যা করে ছাত্র সমাজকে প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিপক্ষে উস্কে দেয়া হয়েছে। অন্যদিকে সমন্বয়ক হাসিব তো জাতীয় টেলিভিশনে স্বীকারই করেছে পুলিশ হত্যা ও মেট্রো রেলে আগুন তারাই দিয়েছে।
যদি মেট্রো রেলে আগুন না দেওয়া হতো, যদি পুলিশদেরকে না মারা হতো, তাহলে বিপ্লবটা এত সহজেই অর্জিত হতো না কিংবা এই ফ্যাসিবাদের পতন নিশ্চিত করা যেত না।
সমন্বয়ক এবং উপদেষ্টাদের একের পর এক স্বীকারোক্তি প্রমাণ করে দিচ্ছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা নির্দোষ এবং তাঁর বিরুদ্ধে সাজানো হয়েছিল বহুদিন ধরে তৈরি করা মেটিকুলাস ডিজাইনড কনস্পিরেসি বা ষড়যন্ত্র, যার মাসুল এখন বাংলাদেশের সাধারণ মানুষ দিচ্ছে। Desk report, bBangla dot net.